সাতৈর শাহী জামে মসজিদ এটি বোয়ালমারী উপজেলার সাতৈর ইউনিয়নের সাতৈর বাজার অবস্থিত। আজ থেকে প্রায় সাতশো বছর পূর্বে আলাউদ্দিন হোসাইন শাহ ছিলেন দিল্লির বাদশাহ। তখন এই সাতৈর বাজারে বহুল আউলিয়ার বসবাস ছিল। তাদের মধ্যে হজরত শাহ সুফি শায়েখ শাহ সুতুরি রহমতুল্লাহ এর মুরিদ ছিলেন আলাউদ্দিন হোসাইন শাহ। ঐতিহাসিক এই মসজিদটি সেই সময় নির্মাণ করা হয়। সাতৈর শাহী মসজিদের পাশ ঘেঁষেই গেছে ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা শেরশাহ সড়ক। কেউ কেউ মনে করেন সাতৈর শাহী মসজিদ শেরশাহের কীর্তি। মসজিদটি সম্পর্কে অনেক কাহিনী এলাকায় প্রচলিত আছে, যেমন মসজিদখানা আল্লাহর হুকুমে এক রাতে মাটি থেকে বের হয়ে এসেছে। মসজিদের ভেতরে চারটি খুঁটি বিভিন্ন সময় হাসি কান্না করে। মসজিদের পিলারের কাছে যা আশা করা যায় তাই পাওয়া যায়। মসজিদের ইট বাড়িতে রাখলে সেই বাড়িতে উই পোকা লাগে না। মসজিদের ধুলি গায়ে মাখলে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। মসজিদে মানত করলে নিঃসন্তানদের সন্তান হয়। এগুলো বিশ্বাস করে প্রতিদিন বহু লোক দূর দূরান্ত থেকে নানা ধরনের মানত নিয়ে আসে। গত পহেলা মে দুই হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার বেলা বারোটার সময় আমরা এই মসজিদে গিয়েছিলাম। মসজিদের ভেতরের দৃশ্য অনেক সুন্দর। মসজিদের বহু জায়গায় প্রাচীন শিল্পের ছোঁয়া স্পষ্ট বিদ্যমান, যদিও মসজিদটিতে টাইলস লাগানো হয়েছে। বৈশাখের প্রচণ্ড তাপাদহে যখন সবাই ক্লান্ত, তখন এই মসজিদের ভেতরটা অনেকটাই শীতল ও আরামদায়ক। মসজিদের ভেতরে দুই রাকাত নামাজ আদায় করেছি। আপনিও এই ঐতিহাসিক সাতৈর শাহী মসজিদে ঘুরে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।